নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আঠেরোই June two thousand twenty five. গতকাল আমার থার্ড পার্টি রিডিং চলে এসেছে। আপনারা যারা খুব ইন্টারেস্টেড ছিলেন থার্ড পার্টি রিডিংয়ের জন্য, তো সেটা অলরেডি ডান। এবার নেক্সট থার্ড পার্টি রিডিং আবার সাত দিন কি দশ দিনের গ্যাপে আসবে। মানে আমি যখন এনার্জি ফিল করব তখনই আমি পিওর থার্ড পার্টি রিডিং নিয়ে আসবো। থার্ড পার্টি রিডিং ডান। এবার দেখব থার্ড পার্টিকে ছাড়া আপনার পার্সনের আপনাকে নিয়ে কি অস্তিত্ব রয়েছে, উনি আপনাকে নিয়ে কি ভাবছে। ওকে, যাই হোক, এবার দেখব যে কারেন্ট ফিলিংস আপনার লাভ লাইফে আপনি যে পার্টিকুলার মানুষটির সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি হতে চলেছে। আসলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এবার দেখব কারেন্ট ফিলিংস, আপনি রোমান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি হতে চলেছে। সেভেন অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, পেজ অফ কাপসের এনার্জি এসছে, ওনার ফিলিংস বা ওনার এনার্জি রিগার্ডিং আপনাকে নিয়ে। আচ্ছা, আজকের রিডিংয়ে না আমি একটা টাইম ফ্রেম দেওয়ার চেষ্টা করব, আঠারোই জুন থেকে এন্ড অফ জুন, মানে বারো দিনের যে একটা মানে শুরু হচ্ছে জার্নি, সেটার সাথে আপনার এবং আপনার পার্সনের কি হতে চলেছে। Page of cups, seven of ওয়ান্ডসের এনার্জি, এমপ্রেসের এনার্জি এসছে, হুইল অফ ফরচুনের এনার্জি এসছে, কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, মুনের এনার্জি। চার পাঁচ ছয় আর তিনটে কার্ড নেবো, নটা কার্ড দিয়ে রিডিংটা শুরু করব। Hangman, devil, four of wands, চার পাঁচ ছয় সাত আট নয়, আর বটম অফ the deck এসছে নাইন অফ পেন্টাকেলসের এনার্জি। দেখুন, আমি কিছু সাজেশন দিচ্ছি না, কার্ড যেটা আসছে সেটাই আমি আপনাকে রিড করে দিচ্ছি। নাইন অফ ওয়ান্ডস হলো আপনাদের সেন্টার। তো মেবি আপনার না এরকম মনে হতে পারে যে আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন, আপনার মনে হবে যে সম্পর্কটা থেকেও আপনি বুঝি নেই, মানে বলে না যে মানে ওই রকম হৃদ্যতাপূর্ণ একটা হার্ট টু হার্ট কনভারসেশন যেটা আপনি ডিমান্ড করছেন সেটা হয়তো আপনার লাইফে এসেও হয়তো আসছে না। Love reading চলছে ঠিকই, কিন্তু কাইন্ড অফ ডিটাচমেন্টের energy. Nine of pentacles all about me and myself. হ্যাঁ, হতেই পারে আপনার খুব লাভিং পার্সন রয়েছে, বাট বর্তমানের যেটা এনার্জি, এই জন্যই বলছি, কারণ এখানে আবার হুইল অফ ফরচুনের এনার্জি এসছে। আচ্ছা, তো আপনার পার্সনের ফিলিংস দেখুন, সেভেন অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, এটা হলো ইনার কনফ্লিক্ট, মানে এদিকে আপনার এনার্জি যেহেতু এসছে নাইন অফ পেন্টাকেলস, তো খানিকটা হলো কমিটমেন্টের একটা প্রবলেম। আবার এখানে ওয়ান্ডসের এনার্জি এসছে, কাপসেরও এনার্জি এসছে, তো উনি আপনার সঙ্গে না কমিউনিকেশন করতে চায়, যারা একদম মানে বলতে পারেন ডিটাচমেন্টে রয়েছেন বা আপনার কাছে আর কোনো হোপ নেই যে ইন ফিউচার কিছু কি আমি এখান থেকে ডিজার্ভ করব। তো দেখুন, আপনি ডিজার্ভ অবশ্যই করবেন, কিন্তু আপনি রোমান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই নিজেকে ডিজার্ভিং মনে করছে না যে আপনার জন্য সে যোগ্য কিনা। এতদিন হয়তো আপনাকে অনেক উল্টাপাল্টা কথা বলেছে বা আপনার সঙ্গে মিসবিহেভিয়ারও করেছে, বাট এই মুহূর্তে উনি আপনাকে স্লাইটলি হলেও কিছু একটা ক্ষমা প্রার্থনা, মানে কার্ডের যে ভাইব্রেশন এটা কাইন্ড অফ ক্ষমা চাওয়া, যে না আমার হয়তো কিছু একটা মিস্টেক হয়েছে, এবার আমাকে একটু ক্ষমা ক্ষমা করে দাও। তো এই ক্ষমাটাই উনি হয়তো আপনাকে অফার করতে চায়। এবার এটা ভার্বালিও হতে পারে, এনার্জেটিক্যালিও হতে পারে। এবার আপনার পার্সন আপনাকে অবশ্যই তার এনার্জিটা সেন্স করতে হবে। সেভেন অফ ওয়ান্স, হ্যাঁ, একটা ইনার কনফ্লিক্ট ওনার চলছে যে আমি আলটিমেটলি যাবো কি যাবো না, বা ক্ষমা প্রার্থনা একটা আমার মাইন্ডে রয়েছে, সেটা আমি ফুলফিলমেন্ট করে উঠতে পারবো কি পারবো না, এরকম একটা সিচুয়েশনশিপের মধ্যে আপনার পার্সন কিন্তু যাচ্ছে। উনি আপনাকে কি চোখে দেখছে? অবশ্যই আপনাকে একটা হাই ভ্যালুয়েবল, ডিম্যান্ডিং, কারণ এমপ্রেসের এনার্জি এসছে, আবার এখানে কুইন অফ ওয়ান্স, তো সরি আচ্ছা, তো কুইন অফ ওয়ান্স আবার এমপ্রেসেরও এনার্জি এসছে। তো আপনার পার্সন আপনাকে খুব পছন্দ করছে, আর এই পছন্দটা খানিকটা হলো ইমোশনের থেকে একটা সেক্সুয়ালিটির কার্ড। এন্ড অফ জুনের দিকে হয়তো আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে একটা কিছু ফিজিক্যাল ইন্টিমেসি, একটা স্পিরিচুয়াল বন্ডও রয়েছে। এর জন্যই বললাম, কারণ ডেভিল নেগেটিভিটিকে বোঝায় ঠিকই, কিন্তু তারপরেও একটা না স্পিরিচুয়াল বন্ডকে বোঝায়। তো একটা সেক্সুয়াল আর্জ যেটা আপনি ফিল করেন আপনার পার্সনের জন্য, এন্ড অফ জুন, এই যে বারোটা দিন আর বলছি, তারও শেষের চার থেকে পাঁচটা দিন আপনার পার্সন হয়তো আরও বেশি আপনার দিকে ইমোশনালি অ্যাটাচমেন্টের থেকেও একটা ফিজিক্যালের একটা ইন্টিমেসি উনি হয়তো ফিল করবে। আচ্ছা, এমপ্রেস আর কুইন অফ ওয়ান্স যেটা বলতে বলতে থেমে গিয়েছিলাম, তো এটাই দুটো হলো রুলিং এনার্জি। আর আপনার এনার্জিতে মানে কোর যেটা ভ্যালু ছিল সেটা হচ্ছে গিয়ে নাইন অফ পেন্টাকেলসের এনার্জি। পার্সন আপনাকে কমিটমেন্ট দিক বা না দিক, উনি আপনার দিকে কিছু ফিল করে করুক বা না করুক, এটা আপনার কাছে না আর কোনো ম্যাটারই করবে না, কারণ আপনি নিজেকে এখন হাই ভ্যালু দিতে শিখেছেন। এবার আপনার এই এনার্জিটা দেখে হয়তো আপনার পার্সনের মধ্যে যেটা আমি বললাম ইনার কনফ্লিক্ট চলে, যে উনি আপনার সঙ্গে যদি মেন্ডিংও করতে চায়, আপনার ওই অ্যাকসেপ্টেন্স থাকবে কি থাকবে না, বা আপনিও হয়তো রিজেক্ট করতে পারেন, এই এনার্জিটা আপনার পার্টনার ফিল করছে। হ্যাংম্যানের এনার্জি মানে বলতে পারেন পুরো ডাউন, মানে পুরো মাথাটাকে ঝুলিয়ে দেওয়া, মানে আর কিছু আমার দ্বারা হচ্ছে না, আমি কোনো ক্ল্যারিটি পাচ্ছি না, এরকম একটা এনার্জি। তবে উনি যাই কিছু হোক না কেন, লাস্ট বারোটা দিন না আপনি যতটা না ইলিউশনে রয়েছেন, মানে পার্টনার আমার কথা ভাবছে কি ভাবছে না, কারেন্ট ফিলিংস দেখছেন, তার থেকেও এনার্জেটিক্যালি আপনার পার্সন বেশি ইলিউশন ফিল করছে আপনার জন্য। কারণ ডেভিল একটা যেরকম সেক্সুয়াল প্যাটার্নকে বোঝায়, তেমনি একটা ইলিউশনকেও বোঝানো হয়, মানে কাইন্ড অফ ডে ড্রিমিং এরকম একটা এনার্জি। আচ্ছা, ফোর অফ ওয়ান্সের এনার্জি, তো হ্যাঁ, যারা একদম মানে ওই কমিউনিকেশনের মধ্যে একটা ডিটাচমেন্ট পিরিয়ডের মধ্যে রয়েছেন, তাদের জন্য হ্যাঁ কমিউনিকেশন আসার খুবই চান্স রয়েছে, রিইউনিয়নেরও একটা ভাইব্রেশন এখানটাতে এসছে। তবে এন্ড অফ জুন আপনি বুঝতে পারবেন এনার্জিটা যে মানে গোটা জুন মাসে যেরকম একটা অন অফ সিচুয়েশনশিপ, ইভেন হয়তো আপনাকে চিটিং করা, লাইন করা, বা আপনাকে হয়তো প্রপার ওয়েতে টাইম না দেওয়া, সেগুলো থেকে হয়তো খানিকটা হলেও আপনার পার্সন আপনার দিকে আসতে পারে। খানিকটা এর জন্যই বলছি কারণ এখানে না এন্ড অফ জুনের দিকে হ্যাংম্যান আবার ডেভিলের এনার্জি এসছে, বাট যেহেতু ফোর অফ ওয়ান্সের এনার্জি এসছে, তো আপনি একটা আশা রাখতেই পারেন যে হ্যাঁ আপনার পার্সন হয়তো আপনার কাছে এসে নিজে থেকে হয়তো কমিউনিকেশনটা বিল্ড আপ করতে পারে। আচ্ছা, নিজে থেকে তখনই কমিউনিকেশন বিল্ড আপ করবে যখন আপনি পুরোপুরি ওনার এনার্জিকে let go করে, মানে পুরোপুরি ডিটাচমেন্টের এনার্জিতে থাকবেন। নাইন অফ পেন্টাকলসের এনার্জি, এমপ্রেসের এনার্জি, আবার কুইন অফ ওয়ান্সের এনার্জি। কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে আপনি যদি এই তিনটে energy, highly demanding valuable person, self independent person আর মানে কি বলবো মানে রুলিং পার্সন, মানে কাইন্ড অফ আপনি যদি নিজের দিকে যদি বেশি ফোকাস করেন তো উইদিন টুয়েলভ ডেজের মধ্যে, মানে আজকে থেকে শুরু করে এন্ড অফ জুন, হ্যাঁ আপনি বুঝতে পারবেন আপনার পার্সন আপনাকে লিটল বিট হলেও একটা কমিউনিকেশন উনি আপনার সঙ্গে করতে চায়। কেন? উনি হয়তো আপনার ভ্যালুটা হয়তো রিয়েলাইজেশন করবে। আজকের যদি রিডিংয়ের কোর ভ্যালু দেখি তো এনার্জি এরকমই এসছে, আপনি যত বেশি নিজের জন্য সেলফ সাফিসিয়েন্ট হবেন, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবেন। অনেকেই থাকে যে হ্যাঁ কামাই আমার আছে দিদি, নিজস্ব ইনকাম রয়েছে, তারপরেও আপনি ইমোশনটাকে আপনি ঠিক মতো করে ম্যানেজ করতে পারেন না, ইমোশনালি আপনি পার্সনের জন্য মানে নির্ভর হয়ে যাচ্ছেন। তো এই জিনিসটাকে আপনাকে ব্যাক করে নিয়ে আসতে হবে, এটাকে রিভার্সে আনতে হবে, মানে ইমোশনালি আপনি নিজের উপরেই ডিপেন্ড থাকবেন। কারো মেসেজ আসলো বা কারো ফোন আসলো তার উপরে আপনার হ্যাপিনেস কিন্তু ডিপেন্ড করে না। কার্ড আপনাকে এটাই অ্যাডভাইস দিচ্ছে। বাট যেহেতু মুনের এনার্জি এসছে, যারা বিশেষ করে ফেমিনাইন দর্শক বন্ধুরা আমার দেখছেন, মানে দিদি বা বোনেরা, তারা অবশ্যই এই লাস্টের বারোটা দিন খানিকটা হলেও নিজের ফেমিনাইন এনার্জি, মানে মুন, মানে মুন একটা শীতলতার এনার্জিকে বোঝানো হয়, মানে মেকআপ করা, একটু গান শোনা, মানে ফেমিনাইন যেরকম এনার্জি, সেই জিনিসগুলো নিজের মধ্যে আপনি কাল্টিভেট করুন। আর যারা মেল দর্শক বন্ধুরা দেখেছেন, অবশ্যই নিজেকে বারোটা দিন একটু কামনেস, মানে শান্তভাবে একটু রাখুন, পারলে মেডিটেশন করুন এরকম, বা নর্মাল একটু ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াক করতে পারেন, মানে এমন কিছু কাজ করুন যেখানে আপনার এনার্জিটা একদম বলে না যে খুব চড়চড়া হয়ে যাচ্ছে ওই রকম না, বা স্লো ডাউন আপনাকে করতে বলেছে। বাট আজ থেকে শুরু করে লাস্টের বারোটা দিন কেমন যাবে জুন মাসের, আপনার সাথে আপনার পার্সনের একটা ছোটোখাটো কমিউনিকেশন, খুব একটা বড় আমি দেখিনি, বাট উনি হয়তো রিয়েলাইজেশন করতে পারবে যে ওনার ভ্যালুটা আপনার লাইফে, মানে ওনার লাইফে আপনার ভ্যালুটা কী ছিল সেটা হয়তো উনি এবার বুঝতে পারবে। আচ্ছা, লাস্ট এবার দুটো কার্ড তুলবো, তারপরে ডাইরেক্টলি আমরা অরাকল ডেকে চলে যাব। থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, নাইট অফ সোর্সের এনার্জি এসছে, হ্যাংম্যান, আর বটম অফ the deck এসছে টাওয়ারের এনার্জি। দেখুন, আপনারা যারা মনে করছেন না যে আপনার পার্সোনাল লাইফে থার্ড পার্টি, যদিও third party reading already done হয়ে গেছে গতকাল, তারপরেও উনার একটা সার্টেন একটা রিয়েলাইজেশন হবে যে আপনাকে ছাড়া ওনার জীবনটা কিছুই না। তো এই রিয়েলাইজেশনটা যখনই ওনার হবে, উনি ইমিডিয়েটলি, যেটা আমি লাস্টেও পারলে ভিডিওটা একটু এগিয়ে দেখবেন, হ্যাংম্যানের এনার্জি এসেছিলো, এটাকে let go করে টাওয়ার, মানে মানে আনএক্সপেক্টেডলিভাবে উনি হয়তো আপনার দিকে আসতে পারে। আর নাইট অফ সোর্স খানিকটা হলো কমিউনিকেশনকেও বোঝানো হয়, আর খুব ইমিডিয়েটলি আপনার দিকে অ্যাকশন নেবে। আর এটা ইমিডিয়েটলি বলতে ইমিডিয়েটলি যখন বলেছি ইমিডিয়েটলি, কারো ক্ষেত্রে হয়তো আজ থেকে শুরু করে তিন দিনের মধ্যেও বা উইদিন টুয়েলভ ডেজের মধ্যে আনএক্সপেক্টেডলিভাবে হয়তো আপনি আপনার পার্সনের কাছে কমিউনিকেশন লাভ করতে পারেন। কারণ আপনি যত বেশি সেলফ লাভ চুজ করবেন, মানে যেটা আমি বললাম কি কুইন অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো, এমপ্রেসের এনার্জি এসেছিলো, আবার হচ্ছে কি nine of pentacles, me and myself, তত বেশি হয়তো আপনার পার্সন এনার্জেটিক্যালি উনি লো ফিল করবেন। উনি হয়তো তখন না ডিপ ডাউন উনার হার্টে গিয়ে, উনার সোলে গিয়ে উনি জিজ্ঞাসা করবেন যে এই মানুষটাকে, এর জন্য আমি এত কেন ভাবছি, যেটা আপনি করতেন সেটা এখন অলরেডি আপনার পার্টনার করবে। আর যেহেতু থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, তো হ্যাঁ আপনি আশা রাখতে পারেন আপনি যেরকম হার্ট ব্রেক হয়েছেন আপনার পার্সন ইকুয়ালি মানে কষ্টটা আপনার জন্য পেয়েছে, আর ওনার এখন রিয়েলাইজেশনটা হবে, তাও সেটা আনএক্সপেক্টেডলি ওয়েতে হবে। ওকে, তো নেক্সট টুয়েলভ দিন হ্যাঁ আমি এটাই বলবো যে আপনি যতটা সেলফ লাভ করবেন, যতটা নিজের এনার্জিকে আপনি গ্রাউন্ড করবেন, তত দেখবেন আপনার পার্সন আপনার দিকেই আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখব এই নেক্সট বারো দিনের জন্য আপনাকে কি সারেন্ডার করতে বলছে, তারপরে আমরা হুইসপার অফ the love থেকে কার্ড তুলে নিব। লাস্টের এই বারোটা দিনের জন্য আপনাকে কার্ড কি সারেন্ডার করতে বলছে। আচ্ছা আচ্ছা surrender to setting limits, it is healthy to set boundaries in relationship, আমি এটা বলছি। Practice expressing your needs and remember that no is a complete sentence. Okay, আর একটা হলো surrender comparison with other people, specially যেসব দিদিরা, আমি মেনলি দিদিদেরই কথা বলি কারণ ডেইলি ওয়াইজ ট্যারো ছেলেরাও দেখে মেয়েরাও দেখে, বাট মেয়েদের সংখ্যাটা একটু বেশি হয়, কারণ মেয়েরা না নিজেদের মধ্যে একটা কম্পিটিশন ফিল করে যে আমি হয়তো দেখতে বাজে বা আমি হয়তো সেরকম লেভেলের ড্রেসপত্র পরলে আমার পার্টনার আমার দিকে অ্যাট্রাকশন হবে, এরকম নয়। Everything is energy. আপনি যে মানুষটার দিকে একটা মানে পুল ফিল করছেন বা একটা কিছু এনার্জেটিক ফিল করছেন, সেটাও এনার্জি দ্বারাই অ্যাট্রাক্ট হয়েছে। ইভেন যে মানুষটার জন্য আপনি Current feelings দেখেন, যার জন্য আপনার চোখের জল পড়ে, তাকেও ওই রিলেশনশিপটাও ওই প্যাটার্নটাও আপনি নিজের এনার্জি দ্বারাই অ্যাট্রাক্ট করেছেন। নিজেকে কখনো অন্য কোনো মানুষের সঙ্গে কম্প্যারিজন করবে না যদি আপনার লাভ লাইফে কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকে। আর এখানে ডাইরেক্টলি এসছে, আপনি যদি বলতে পারেন যে হ্যাঁ নো, না আমার এখন দরকার নেই বা আমি এখন কিছু করতে পারবো না, তো অবশ্যই সেটাকে আপনাকে ভোকালি নিজের জন্য স্টেপ নিতে হবে। অনেকেই থাকে যে হ্যাঁ পার্টনারের জন্য ওয়েট করছে, কিন্তু পার্টনারের যখন দরকার হয় তখনই পার্টনার আসে, এটা কখনোই করবে না। আপনারও তো একটা টাইম থাকতে পারে যে না আমারও দরকার, ওই টাইমটা আপনি খুঁজে বের করুন। এই নয় যে শুধু পার্টনারকে নিয়ে ম্যানিফেস্ট করতে হবে, তার বাইরেও অনেক মানে করার মতন কাজ ভগবান আপনাকে দিয়েছে, ওগুলো নিজের সোল সার্চে গিয়ে আপনি সার্চ করবেন। যত বেশি আপনি সার্চ করবেন না, তত বেশি আপনি এই পার্টনার থেকে, তারপরে ওনার অন্য কোনো মহিলার সঙ্গে কিছু চলছে কিনা, অন্য কোনো পুরুষের সঙ্গে কিছু চলছে কিনা, ওগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বেরিয়ে এসে আপনি যখন নিজের সোল সার্চ করবেন, অটোমেটিক্যালি দেখবেন উইদিন টুয়েলভ ডেজের মধ্যে ওই দিক থেকে সিগন্যাল আসছে। ওকে, এটাই আমার আপনাকে বলার মতন গাইডলাইন ছিল। আচ্ছা, তো রিডিং আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কালকের জন্য ওয়েট করবেন। আমি চেষ্টা করছি রাশিফলের ভিডিও আনার, ইভেন হচ্ছে গিয়ে একটা ডিভাইনের বার্তা আনা। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you universe, thank you God.